আচ্ছা, কম বেশি হবে না ইনশাল্লাহ।
একটু কম বেশি নেই। না না, যা বলবো কোনো লোক যদি আসে মাইপি দেওয়া হবে।
যদি কম হয় সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ আমি মাইপি দেবো, মাইপি টাকাই নেবো না। এমন কোনো লোক যদি থাকে হাটে আসতে বলেন।
টাকায় নেবেন না। একটা আনছেন বাসার নাকি এটা?
বাসার
বাসার গরু কেমন চাচ্ছেন এটা?
দুইশো
দুশো চাচ্ছেন। ওজন কতটুকু হবে এটার?
দাম চাচ্ছে। সব গরুগুলো সাড়ে তিনশো করে বিক্রি হয়, দাম চাওয়া হয় আপনার হলো চারশোর কোলে কোলে যায়।
জি জি।
গরু তো দামটাই দিচ্ছে না ভাই, এত পোলট্রি মুরগির রেটে রেট করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে অবস্থান করছি কুষ্টিয়া সদরের সেই বিখ্যাত বালিয়াপাড়া পশুর হাটে। বন্ধুরা আমার আজকের হাট কুরবানিদের আগের একটাই বলছিলাম যে শেষ হাট আছে, আজকে সেই হাটটি এবং প্রচুর পরিমাণে গরু কিন্তু উঠছে এবং প্রচন্ড গরমে ব্যবসা বাইরে এবং আমরা অনেকটা কষ্ট করছি আপনাদের জন্য। তো অনেক চমৎকার চমৎকার গরু দেখাবো আজকে এবং পাটির সংখ্যা কেমন কেমন গরু উঠছে, যেহেতু আজকে কুরবানির শেষ হাট, সেই গরুগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলবো আমাদের সেই পরিচিত মুখ, আমাদের সেই কুদ্দুস ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো বিগ বিগ সাইজের, বিশাল সাইজের অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরুগুলো।
সাইডে ভাই, সাইডে ক্যামেরা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো লাগে ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। তো আমি আসলে আজকে একটু ভালো নেই ভাই, প্রচন্ড গরমে আসলে সবাই কাহিল একটা অবস্থা।
গরম পড়তেছে ভাই,
যা কটা আনছিলেন আজকে আপনি?
দশটা গরু।
দশটা গরু আনছেন। তো আজকে তো হাট শেষ হাট, মানে কুরবানিদের শেষ হাট, তো সেই ক্ষেত্রে পার্টির অবস্থা কেমন দেখছেন?
হ্যাঁ কেমন আছে শেষ, পাটি বেড়াচ্ছে আর কম আছে না, ভালোই আছে।
মানে এখনো ভিতরে প্রবেশ করে নাই মনে হয়।
হ্যাঁ সব বসে বসে আছে, ভালো পাটি আছে।
জি জি, যাক মাশাআল্লাহ মোটামুটি পার্টি ইনশাআল্লাহ আছে।
হুম ইনশাল্লাহ।
তো আজকে তো দেখছি একেবারে বিগ বিগ সাইজের অনেক বড় বড় সাইজের গরু আনছেন আজকে।
হ্যাঁ ভালো ভালো গরু ভাই।
জি জি, তো একটু যদি আমাদের দর্শকদের দাম দাম জানাতেন ভাই, এই যে চমৎকার চমৎকার গরুগুলো যদি জানাতেন, এটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো চাচ্ছি পাঁচ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার ওজনটা বলবেন ভাই?
এটা ওজন আছে এগারো মন,
এগারো মন। ভাই এগারো মন হবে তো ভাই?
এগারো মন হবে।
যাক মাশাআল্লাহ এগারো মন হবে। লাস্ট কেমন দিতে পারবেন এটা?
এগুলো সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো। প্রিয় দর্শক এটা হচ্ছে সাড়ে চারশো। খুবই চমৎকার, খুবই সুন্দর এই গরুটা মাশাআল্লাহ। এরপরে দেখাই এই একটা গরু দেখতে পাচ্ছেন ভাই, এটা একটু বলেন ভাই।
এটা জোড়া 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 Same same.
এই দুটা জোড়া মাশাআল্লাহ, দুইটা তো প্রায় সেম সেম মনে হয়। জি আচ্ছা, পিছন সাইড দেখুন মাশাআল্লাহ, গরু দুটার পিছন
এই এই জোড়া সাতশো আছে, সাতশো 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 যাচ্ছে।
এই সাতশো চাচ্ছেন।
হ্যাঁ ওই ছয়শো হলে দেওয়া যাবে, একটু কম আছে উনিশ করে।
আর কত হলে দেওয়া যাবে এটা? ছয়শো হলে দেওয়া যাবে, একটু কম। ওজনটা, জি জি ওজনটা ভাই বিশ মন।
হাটের ব্যাপার তো। এই দুটি করে ওজন আছে বিশ মন, বিশ মন।
মাশাআল্লাহ দুইটা গরু বিশ মন ওজন আছে এবং আলোচনা করার সুযোগ থাকবে। আমি ভাই নাম্বারটাও কিন্তু দিয়ে রাখবো।
গরু দেখেন, গরু দেখেন, গরু নাকি সোনা, সোনার তো ভালো।
সোনার থেকেও ভালো মাশাআল্লাহ, এখন লালে লাল শাহজালাল, সোনার থেকেও ভালো গরু আর কি,
হ্যাঁ টাকা হলে জিনিস মেলে না সেই জিনিস, টাকা হলে জিনিস মেলে না সেই জিনিস।
সেই জিনিস। হ্যাঁ ভাই, এটা বিয়াই।
এই যে আমার বিয়ে, এই যে বিয়ে, এই যে এই যে মুসল্লি, এই দাঁড়িয়ে আমার বিয়ে, এই দিক এই দিক দেখান, আমার বিয়ে, এটা আমার বিয়ে।
আচ্ছা বিয়াই সাথে সাক্ষাৎ করি। বিয়াই আপনার বিয়াই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
আশা কি উদ্দেশ্য কি? উনি কি
এনে এনে ব্যবসা করে,
আমি ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন?
এনেও গরু নিয়ে আস দশটা।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আসলাম ছয়টা।
ছয়টা আনছেন, বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ
পাঁচটা বেজেছে।
আলহামদুলিল্লাহ, একটু আলহামদুলিল্লাহ বলেন। পাঁচটা বিক্রি হয়ে
আলহামদুলিল্লাহ, মানে একটু তোরের ব্যাপারই, তোরের ব্যাপার, এ আইসে দেরি করে না।
পাঁচটা।
আমার বিয়ানটা আবার একটু খুব ভালো চেহারা আলা, ভয় ভয় ওইদিক ভয় আছে বুঝছেন,
ভাত খাওয়ার জন্য লেট হয়েছে,
জি জি
হ্যাঁ ওইদিক ভয়,
ভাত খাওয়ার জন্য লেট হয়ে গেছে না, এটা বেঁচে গেলাম।
মাশাআল্লাহ, কেউ বিক্রি করতে পারেনি, আপনার বিয়া কিন্তু শেষ।
দুটো বাজলি পারে ওইদিক মনে কর টেনশন কি হয় কি না হয়।
আচ্ছা আচ্ছা যাক, তাহলে একটাই আছে আর।
বিয়ানটা খুব চেহারা,
জি জি, মোটামুটি পরিবেশ কেমন দেখছেন আজকে?
আল্লাহ এবার বুঝবেন।
খারাপ না, ভালো আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই যেটা দেখাচ্ছিলেন মোটামুটি দুটো দেখলাম, এবার এই দুটো দেখান।
এই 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 গরু কেন, এগুলো কেন এগারো মন ওজন আছে ভাই।
এগারো মন হবে।
হ্যাঁ এগুলো সাড়ে পাঁচশো যাচ্ছে ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা কেমন চাচ্ছেন ভাই? সাড়ে পাঁচশো চাওয়া দাম, বেচা বিক্রি কত এবং পাটি কি দাম বলছে এটার ভাই?
তিনশো বলতেছে, তিনশো ভাঙতে বলতেছে।
তিনশো ভাঙতে বলছে, দেওয়া যাবে না মনে হয়।
না না না,
কম হলে দিতে পারবেন এই চমৎকার গরুটা?
এ গরু মেলা বড় চারশোর কোলে,
চারশোর কোলে হলে এই চমৎকার গরুটা দিতে পারবেন। প্রিয় দর্শক, খুবই চমৎকার চমৎকার গরু আছে আছে কুদ্দুস ভাইয়ের কাছে।
মানে মানের গরু, খুব মানের গরু, খালি ওজনের না, মানও আছে, চরম মান।
জি জি, মানু আছে। জি জি মাশাআল্লাহ। এরপরটা ভাই
এগুলোর দাম চাচ্ছি সাড়ে তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো হলে দেওয়া যাবে।
সাড়ে তিনশো চাওয়া দাম, কত হলে দেওয়া যায় এটা? ওজনটা ভাই
এগুলোর ওজন আছে সাত মন আট মন।
সাত থেকে আট মণ ওজন আছে, সাত মণের নিচে আসবে না।
হ্যাঁ সাত মন নিচে আসবে না।
আচ্ছা এরপরটা ভাই
এগুলোর দাম চাচ্ছে দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রিয় দর্শক, ভাইয়ের কাছে নেই এমন কোনো গরু নেই, ছোট মিডিয়াম মাঝারি এবং বড় সাইজের সব রকম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব আছে, সব আছে, যা আছে যেটা পাবেন।
জি জি আচ্ছা, এটা লাস্ট কত দেওয়া যাবে ভাই?
এগুলো সত্তরে দেওয়া যাবে।
সত্তর হলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা সত্তর হলে এই চমৎকার গরুটা কিন্তু পাবেন। এরপরটা যদি বলতেন ভাই, দুশো চল্লিশ চাওয়া দাম।
এগুলো দুশো চল্লিশ। হুম খুব ভালো করে।
ভাই ওজনটা ভাই?
আমার হাটের মাসুদ ভাই, এই মাসুদ ভাই সবসময় দায় বিপদে থাকে।
হ্যাঁ
আমার মাসুদ ভাই হ্যাঁ সবসময় আমার কাছে আছে, আমার ভাই সবসময় আসে।
সবসময় আরো পাশে আছে। জি জি সবসময় আছে।
হ্যাঁ এগুলোর দাম চাচ্ছে ভাই আড়াইশো, আড়াইশো দাম, ওই দুইশোর উপরে যেতে হবে ভাই।
আচ্ছা এরপরটা ভাই আড়াইশো চাওয়া দাম, কত হলে বিক্রি করা যায় এটা ভাই? ওজন ভাই আট মণ হবে ভাই?
এগুলোর ওজন আছে আট মন। হ্যাঁ আট মন হবে ভাই।
না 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 একটু কম হবে।
বহর কতবার, বহর কতবার,
বাহ মাশাআল্লাহ। দর্শক ঝুট দেখুন, মাথা নষ্ট করে ঝুট দেখুন।
ওর ভুঁড়ি নেই, ভুঁড়ি নেই, ভুঁড়ি নেই গরু, ভুঁড়ি নেই, এক চুল ভুঁড়ি নেই।
জি একেবারে ডাবল বডির গরু একেবারে।
হ্যাঁ ডবল বডির গরু।
জি এরপরটা ভাই এই দুইটা জোড়া দিবেন?
জোড়া, জোড়া, হ্যাঁ জোড়া, জোড়া সাড়ে ছয়শো চাইছি ভাই।
হ্যাঁ জোড়া কত ভাই? জোড়ো সাড়ে ছয়শো চাওয়া দাম, কত হলে বিক্রি করা যায় ভাই এটা?
হ্যাঁ ওই পাঁচশো ভাঙতে করছে ভাই, পাঁচশোর উপরে যেতে হবে।
পাঁচশোর উপরে যেতে হবে।
হ্যাঁ
আচ্ছা কত কত সাড়ে পাঁচ না পাঁচশো বিশ ত্রিশ হলে একটু উপরে গেলে হবে।
পাঁচশো যাই হোক উপরে যেতে হবে, হ্যাঁ একটু উপরে থাকলে হবে।
আচ্ছা এর ওজনটা ভাই বিশ মণ আছে মাশাআল্লাহ।
এই জোড়া আছে বিশ মন। হ্যাঁ বিশ মন।
বিশ মণে দুইটা পাঁচশোর উপরে গেলে এই চমৎকার দুইটা করে কিন্তু পাবেন লাস্ট।
খালি মুখের গল্প না ভাই, এক একবার বলা লাগবে, একই রকম আছে, একটু কম বেশি নেই।
জি জি আচ্ছা কম বেশি হবে না ইনশাল্লাহ।
না না, যা বলবো কোনো লোক যদি আসে মাপি দেওয়া হবে।
যদি কম হয় সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ আমি মাপি দেবো, মাপি টাকাই নেবো না, এমন কোনো লোক যদি থাকে হাটে আসতে বলেন।
টাকায় নেবেন না, চ্যালেঞ্জ করছেন তাহলে?
হ্যাঁ চ্যালেঞ্জ করবো।
দর্শক ভাই যে ওজনটা বলছে, ভাই বলছে যে ভাই যে ওজনটা বলছে ইনশাল্লাহ এটা কম ইনশাল্লাহ হবে না।
আমি তো বেচার জন্য বলতেছি, আমি ফাঁকা গল্প করতেছি না। গরু গরু দেহে নিতে হবে অনুষ্ঠান নিতে হবে।
উনিশ কুড়ি দু পাঁচ কেজি কম বেশ কোনো সমস্যা নেই।
হ্যাঁ এগুলো আড়াইশো দাম ভাই।
এটা কেমন দেবেন লাস্টে ভাই? আড়াইশো।
হ্যাঁ বিশ দাম, ওজনে ওই রকম আছে, আট মন ওজন আছে।
জি একবার ফিক্স দাম। ওজন ভাই? জি প্রিয় দর্শক দেখালাম মোটামুটি দশটা গরু আমাদের কুদ্দুস ভাইয়ের, এবং গরুগুলো এত চমৎকার, কেউ যদি একসাথে নিতে চায় একবার আরো ছাড় দিয়ে দেবেন, আরো ছাড় দিয়ে দেবেন,
গরু আছে ভাই দশটা গরু একরকম এক আছে। হ্যাঁ দশটা নিলে পরে একদম ছাড় দিয়ে দেবো। দশটা করতে এক লাখ লাভ হলে বেশি, একদম হাসতে হাসতে বাড়ি দেবো একদম।
আলহামদুলিল্লাহ একেবারে শেষ করে দেবেন। অসাধারণ অসাধারণ গরু। এবং ভাই একটা কথা বলছে, চ্যালেঞ্জ করছে, যে ওজনটা বলছে সেই ওজনে যদি ঘাটতি হয় ভাই কিন্তু টাকাই নেবে না, রেকর্ড থাকছে কিন্তু কথাটা ভাই, একদম রেকর্ড থাকছে।
টাকাই নেবো না একদম। যে বড় বড় পার্টি আছে গরু লাভাবে, গরু গরু ওজন কম হয় টাকাই নেবো না।
জি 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 জি। আসসালামু আলাইকুম ভাই, কোনতে আসছেন আপনি?
আমি রাজবাড়ির বালিয়াকান্দি থেকে আসছি, গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন আজকে? এই হাটে প্রথম নাকি আজকে?
না, আরো অনেকবার প্রতি বছরে আসি গরু দেখার কোরবানির উদ্দেশ্যে আসা।
কেমন দেখছেন হাটের পরিস্থিতি? তো কুরবানির উদ্দেশ্যে আসলে আসা আজকে।
জি।
জি জি ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি মূলত রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা সদর থেকে।
জি জি
আমরা শুনেছি যে ঐতিহ্যবাহী এই বালিয়াপাড়া হাটে বাংলাদেশের সেরা সেরা গরুগুলো এখানে আসে এবং তুলনামূলকভাবে এখানে অন্যান্য হাটের তুলনায় দামও কম। তো আমরা সরজমিনে এসে সেটাই পেয়েছি।
জি জি
তো আমার মনে হয় আমরা যে কাঙ্ক্ষিত গরুটি কেনার জন্য ঘুরছি, আশা করছি আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ এই হাট থেকে তেমন কাঙ্ক্ষিত গরু কিনে নিয়ে আমরা ফিরে যেতে পারবো, এটা বলে আমি মনে করছি।
জি আশা করছেন যে ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন এখানে মোটামুটি।
জি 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 এটা আমি আশা করছি জি পাবো।
জি জি জি
এবং যে গরুগুলো খুবই মানসম্পন্ন এবং গরুগুলোর চেহারাও ভালো, সব কিছু সব দিক দিয়ে ভালো। এবং আমি একজন কৃষকের সাথে কথা বলেছি, তিনি বলেছেন আসলে তাদের যে উৎপাদন ব্যয়, একটা গরুর পেছনে যে এই পর্যায়ে আনার জন্য যে উৎপাদন ব্যয়, প্রকৃতপক্ষে তার চাইতে বেশি দাম হচ্ছে না।
জি জি
ওনারা বেশ হতাশ। তো এই অবস্থায় আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে যদি অবৈধ পথে বা বৈধ পথে আমাদের দেশে গরু আসে বা গবাদি পশু আসে, তাহলে কিন্তু আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনাদের মাধ্যমে আমি সরকার বাহাদুরকে জানাতে চাই যে অবৈধ পথে এবং বৈধ পথে কোনো পথেই যেন আমাদের দেশে গবাদি পশু আমদানি করা না হয়, তাহলে আমাদের কৃষকরা কিছুটা হলেও তারা তাদের এই অক্লান্ত পরিশ্রমের পারিশ্রমিক কিছুটা পাবে, অন্যথায় তারা বঞ্চিত হবে।
আরো ক্ষতিগ্রস্ত বেশি হবে।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি রাজবাড়ী থেকে আসছি।
একসঙ্গে আসছেন সবাই?
জি, একসাথে আসছি।
যে পরিস্থিতি তো কেমন দেখছেন সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, না, এখানে তো অনেক গরুর আমদানি এবং অনেক আহ, বড় বড় গরু, ছোট গরু, মাঝারি ধরনের গরু, সব ধরনের গরু আছে। ক্রেতাদের যে কোনো চাহিদা পূরণ করার মতো একটা হাট এখানে, এবং দাম অনেক রিজনেবল।
জি জি
অন্যান্য বছরের তুলনায় এবার আহ, দাম অনেক ভালো। আহ, যারা কিনতে আসছে বিশেষ করে তাদের জন্য এটা খুবই রিজনেবল প্রাইস। কিন্তু আমাদের যারা খামারি ভাইরা আছেন, কৃষক ভাইরা আছেন, তারা একটু হতাশ, দামটা একটু এবার কম থাকার কারণে।
জি উদ্দেশ্য আসলে তারা গরু পালন করে, অনেক খেতোয়াল যারা আছে, খামারি আছে, তো সেটা
না, তারা তো তারা তো অবশ্যই কিছু লাভ করার জন্য সারা বছর কষ্ট করে, এবং এই কোরবানির সময় তারা এই গরুগুলো বিক্রি করে কিছু লাভ করে, তাদের সংসার চালায়।
জি জি
সেক্ষেত্রে তাদের তো একটা প্রত্যাশা থাকে।
জি জি আচ্ছা ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আমাদের কথা বলছিলাম আমাদের কুদ্দুস ভাইয়ের সঙ্গে। ভাই তো মোটামুটি আপনি একটু বলছিলেন যে আসলে লটে কেউ যদি নাই একটু কম বেশি দিতে পারবেন।
হ্যাঁ, লাটা যদি কমে দেবো ভাই,
আচ্ছা যেহেতু বালিয়াপাড়া হাট আজকে তো শেষ আর কি, তো তারপরেও তো আপনি অন্য অন্য হাটে তো ইনশাল্লাহ আপনাকে দেখা যাবে।
শেষ, সব হাটে পাবেন।
জি, এবং বাসায় তো আপনার গরু থাকে।
হ্যাঁ, সব সময় থাকে,
জি প্রিয় দর্শক, একবার কুরবানির আগ পর্যন্ত যাদের প্রয়োজন হবে আপনি যোগাযোগ করবেন, একটু যোগাযোগ করলেই আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু গরু কিন্তু পাবেন।
সব প্রকারের গরু দিতে পারবো।
শুধু বালিয়াপাড়া আজকে শেষ হাট বলে নয়, আপনারা গরু দিতে পারবেন। ভাই নামটা তো আমরা জানি, তারপর একবার বলবেন এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
Abdul Kuddus, mobile number zero one seven three four পঁচিশ বিরাশি ষাট।
জি প্রিয় দর্শক নাম্বার দিয়ে রাখলাম, অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, এর থেকে অনেক বেটার বেটার গরু ইনশাল্লাহ বাসায় তো আছে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ, যে ভালো যেরকম চাবেন সেরকম পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ধরলেই বাঁচবে।
হ্যাঁ প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছেন। কথা বলবো আমার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, একটু নামটা একটু আপনার বলেন প্রথমে।
মজিবুর রহমান।
মুজিবুর রহমান ভাই, মাশাআল্লাহ কয়টা আনছেন আজকে ভাই?
আজকে আটটা আনছি।
আটটা আনছেন। আজকে তো শেষ আট কুরবানিদের, পরিস্থিতি কেমন দেখছেন?
হ্যাঁ ভাই, আজকে শেষ।
এবং
পরিস্থিতি ভাই এখন যে গরম পড়ছে, গরমে কাস্টমার লাভ যায় না, কিন্তু কাস্টমার আছে আজকে।
জি অনেকে একজন স্ট্রোক করছে শুনছেন কিনা ভিতরে
হ্যাঁ, শুনছি যে হয় সমস্যা করছে।
অনেকের সমস্যা হয়েছে।
হ্যাঁ, সমস্যা হয়েছে, পানি যাচ্ছে, এমন সমস্যা হচ্ছে।
জি আচ্ছা, জি জি আচ্ছা যাক, একটু যদি দাম জানান। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সবাই কিন্তু আমরা ঘামছি, এত পরিমাণ গরম আজকে, মানে আমি পুরো পাগল হয়ে যাচ্ছে, আমি অলরেডি বেরিয়ে যাবো এই একটা ভিডিও করেই। তো যাক দেখাবো আজকে এই গরুগুলো। বা যদি আমাদের দর্শক দেখাতেন, এই যে চমৎকার চমৎকার আলু পটলের মতো দেখতে, এটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, একটা বড় এগোটা এগোটার দাম যাচ্ছে ভাই মূলত তিনশো পঞ্চাশ পঁয়তাল্লিশ এমন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম বলছে ভাই এটা?
জি, পাঠি ওই আড়াইশো পঁয়ষট্টি ষাট এরাম,
আড়াইশো পঁয়ষট্টি ষাট। কত দিতে পারবেন এটা?
এ পঁচাত্তর আশি হলে দেওয়া যাবে ভাই।
ওজনটা ভাই একটু ধারণা দেবেন ভাই।
ওজনটা ভাই নয় থেকে দশ মনের কোলে আছে, প্রায় দশ মনের কোলে আছে।
নয় থেকে দশ মনে, নয় মনের নিচে হবে না ইনশাল্লাহ। বা একটু যদি মানে অ্যাকুরেট তো হয় না, উনিশ কুড়ি যেন না হয় এমন ভাবে একটু
না, নয় মনের নিচে হবে না ভাই। হ্যাঁ একবারে, হ্যাঁ ভাই ওই আরামই হবে, নয় মনের উপরে দশ মনের নিচে
নয় মনের ওপরে দশ মনের নিচে, মানে নয় মনের একটু ওপরে যাবে আর কি।
নিচে। জি, দাম আছে ভাই দুশো সত্তর।
জি এরপরটা ভাই দুশো সত্তর চাওয়া দাম, ওজনটা বেচা বিক্রি বলবেন ভাই।
জি, চা দাম। ওজন ওজন এগোটা আছে আট মনের দিকে ভাই।
আট মন আছে।
জি,
জি কত দিতে পারবেন এটা?
এই গরুটা আপনার দুইশো একশো নব্বই হলেই পঁচাশি হলে দেওয়া যাবে, পঁচাশি হলে দেওয়া যাবে।
একশো নব্বই পঁচাশি হলে দিতে পারবেন মাশাল্লাহ। এরপরে দেখাচ্ছি আর একটা চমৎকার গরু, এটা কেমন দেবেন ভাই?
এটা নব্বই আছে ভাই, একশো নব্বই।
একশো নব্বই চাচ্ছেন। ওজনটা ভাই
এর ওজনটা ছয় মন আছে।
ছয় মন আছে। আচ্ছা কত হলে দিতে পারবেন এটা?
এটা পঁয়ষট্টি ষাট হলে দেওয়া যাবে,
আর একটু কমিয়ে বলেন ভাই, আজকে শেষ হাট ভাই।
আর ষাট হলে দেওয়া যাবে।
ষাট মাশাল্লাহ, এটা হচ্ছে একশো ষাটে পাবেন এই গরুটা মাশাল্লাহ। খুবই চমৎকার একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এইটা কেমন চাচ্ছেন আপনি?
ওরা চাচ্ছে সত্তর দুইশো।
দুশো সত্তর চাচ্ছেন। ওজনটা ভাই
ওর ওজনটা নয় মনের ওপর আছে।
নয় মনের উপরে আছে ইনশাল্লাহ। আচ্ছা কেমন চাচ্ছেন এবং বেচা বিক্রি কত করা যায় এটা?
ও বেচা বিক্রি ভাই আড়াইশো পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
আড়াইশো পঁয়তাল্লিশ চল্লিশও ইনশাল্লাহ মনে হয় দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক আলোচনা করার সুযোগ থাকবে, ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো। এবং এই কোরাস দুইটা গরু দেখতে পাচ্ছি, দুইটা কেমন চাচ্ছেন এই দুইটা?
ও দুইটা ওই একশো নব্বই করে চাচ্ছি, একশো একশো নব্বই করে।
জি জি একশো একশো নব্বই করে চাওয়া দাম।
জি,
হ্যাঁ বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি পঁয়ষট্টি সত্তর এমন, ষাট পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ষাট আর কি। তা যাই হোক আমরা আলোচনা করতে পারবো, দর্শক করতে পারবে।
হ্যাঁ, করতে পারবেন।
আচ্ছা লাস্ট দুইটা গরু দেখতে পাচ্ছি, এই দুইটা গরু কেমন রেটে দেবেন ভাই?
ওই একদম লাস্ট লাল দুইটা, ওই ওইটাতে আছে দেড়শো একদম লাস্ট, আর এটা আছে আড়াইশো।
হ্যাঁ, লাস্ট দুইটা গরু কেমন রেটে দেবেন? হ্যাঁ, লাল দুইটা। চাওয়া দাম বলেন, বেচা বিক্রি বলবেন, আর ওজনটা একটু ধারণা দেবেন।
ওইটা আপনার মনে করেন চল্লিশ হলে দেওয়া যাবে একশো, একদম লাস্ট। আর তারপরেরটা দুইশোর একটু উপরে যেতে হবে।
দুশোর একটু উপরে গেলে ইনশাল্লাহ দিতে পারবেন। আচ্ছা ভাই, নামটা তো বলেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, নাম Mujibur Rahman, zero one seven three seven four seven nine one nine four.
জি, মোবাইল নাম্বারটা বলে দেন ভাই। জি প্রিয় দর্শক, কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে আজকে কিন্তু শেষ হাট, তারপরও ভাইদের কাছে কিন্তু পর্যাপ্ত
ভাই এবারে তো গরু মাগ নাই নিচ্ছে কাস্টমার, গরু তো এসব গরু এসব গরু বিক্রি হয় সাড়ে তিনশো করে, এসব গরুগুলো সাড়ে তিনশো করে বিক্রি হয়।
এইসব গরুগুলোই।
দাম চাওয়া হয় আপনার হলো চারশোর কোলে কোলে যায়।
জি জি,
গরু তো দামটাই দিচ্ছে না ভাই, এত পোলট্রি মুরগির রেটে রেট করছে।
বর্তমানে যে অবস্থা, জি জি,
হ্যাঁ, ব্রয়লারেরও তো ব্রয়লারের মাংস কেটে বিক্রি করলে তো মনে হয় সে আড়াইশো টাকা কেজি বিক্রি হয়, এত আবার দুইশো টাকা কেজি পড়ে যাচ্ছে, এমন এসে করছে।
এমন এমন একটা অবস্থা
চাষি দেখেন শোনেন, চাষি মরে চাষি মরে চোরিঙ্গে হয়ে যাবে।
বর্তমানে যে পরিস্থিতি আসলে।
হ্যাঁ, চাষি মরে চোরিঙ্গে হয়ে যাবে, দেশের যেরকম অবস্থা চাষি মরবে একদম কাজ সারা হয়ে যাবে দেশের।
জি জি, আচ্ছা যাও, মানে ওই যে কথায় বলে যে শরবতের দামে আছে, পানির দামে শরবত পাওয়া হচ্ছে আর কি,
হ্যাঁ, পানির দামে জলের দামে ফলের রস পাওয়া যাচ্ছে।
জলের দামে ফলের রস। জি জি, যাক লাস্ট তো বললেন কেউ যদি একসাথে গরু নেয় আর একটু ছাড় ছুট দিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আর একটু কম বেশি করে দেওয়া যাবে ভাই।
জি যাক দর্শক, আমরা মোটামুটি বেশ কিছু করে দেখালাম, ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। যেহেতু এবছরে এবং বালিয়াপাড়া কুষ্টিয়াতে প্রচুর পরিমাণে গরু ওঠে, সেই তুলনায় ক্রেতার সংখ্যা কিন্তু মোটামুটি অনেকটাই কম এবং অনেক কম দামে কিন্তু গরুগুলো বিক্রি করা যায়। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
কটা আনছিলেন আজকে আপনি?
দুটোই
দুটো কেন, বাসা না ব্যবসার? এটা ব্যবসাটা তো কেমন দেখছেন কি আজকে বাটের
না, আমার ব্যবসাটা জি ও, খুব একটা ভালো না, এখনো বাজার পাওয়া যায়নি।
বাজার পাওয়া যায়নি? আচ্ছা, এই যে চমৎকার যে গোড়া দেখতে পাচ্ছি, এই যে গরুটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওটা চাচ্ছে তিনশো।
তিনশো চাচ্ছেন।
হুম, পার্টি বলছে দুইশো ষাট।
আচ্ছা, পাটি কত টাকা দাম বলছে? দুশো ষাট। এর ওজনটা কত টাকা আছে ভাই?
ওটা দশ হ্যাঁ, দশ মন আছে, সাড়ে নয় মন আছে, ওই রকম নয় মন, নয় মনের উপরে।
নয় মনের উপরে যাবে মনে হয়। আচ্ছা, কত হলে দিতে পারবেন এটা?
এটা আমি ওই আশির মধ্যে হলে দিয়ে দেবো।
আশির ভিতরে হলেও এটা দিতে পারবেন। আচ্ছা, এরপর যে যে মিডিয়াম যে কাশ্মীরি আপেল, হ্যাঁ কাশ্মীরি আপেল কত চাচ্ছেন?
দুইশো আশি। হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো বিশ চাচ্ছে, আমি এটা একশো নব্বই হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
জি জি, একশো নব্বই হলে এই গোড়া দিতে পারবেন। প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা কাশ্মীরি আপেল, গরুটা ছোটখাটোর ভিতরে অনেক চমৎকার একটা গরু।
হুম হুম,
এই যে গরুটার আহ ওজনটা কেমন হতে পারে? এটা
এটা সাত মন হবে।
সাত মণ হবে।
হুম,
তাহলে লাস্ট কত দিতে পারবেন ভাই?
এটা ওই নব্বই, এক নব্বই হলে আমি দিয়ে দেবো।
আর একটু কম হবে না?
না ভাই, একশো নব্বই।
একবার একশো নব্বই হলে দিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভাইয়ের মাত্র দুইটাই গরু দেখালাম, দুটা গরু খুবই চমৎকার দুটা গরু। তো চলুন আর একটু ভিতরে যাই। প্রিয় দর্শক, আছে বালিয়াপাড়া হাটে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু আছে। আর প্রচন্ড গরম, আসলে নিজেই মনে হচ্ছে না খুবই অবস্থা খারাপ, তারপরেও চেষ্টা করছি আপনাদের জন্য আহ দু একটা গরুর দাম তো জানানোর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
এটা কি বাসার না আপনার ব্যবসার ভাই? এটা বাসার গরু।
এটা বাসা,
এখন বাসায় হওয়া না আপনার কিনা ছিল?
বাসায় হওয়া করে।
বাসায় হওয়া গরু। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা তিনশো বিশ আছে।
তিনশো বিশ চাচ্ছেন।
জি।
আর পাটি কত টাকা দাম বলছে এটা?
পাটি বলতেছে আড়াইশো, দুইশো ষাট এরকম বলে।
আড়াইশো দুশো ষাট। আচ্ছা, ওজনটা আনুমানিক কত হতে পারে আপনার টার্গেট?
আমার টার্গেট সাড়ে সাত আট এরকম হবে।
সাড়ে সাত মণ ওজন আছে আপনার টার্গেট আছে।
জি,
জি, কত হলে দিতে পারবেন লাস্ট এটা?
একটু কম বেশি করে দিয়ে দেবো না।
জি জি। আচ্ছা, একটা আনছেন আজকে ভাই?
হ্যাঁ, একটা।
একটা আনছেন। আচ্ছা দর্শক, একটু জানার চেষ্টা করলাম এই গোটা সম্পর্কে। চলুন আরো দু একটা গরু দেখাবো। প্রিয় দর্শক, খুবই চমৎকার দুটা ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার দুটা গরু দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি ব্যবসায়ী না আপনার বাসার গরুটা?
না, বাসার গরু একটাই।
বাসার কয়টা আনছেন আজকে? এই একটাই?
জি।
মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা গরু। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে হচ্ছে দুই আশি, দুইশো আশি।
দুশো আশি চাচ্ছেন। আর পাটি কত টাকা বলছে এটা?
ও পাটি দুশো বিশ তিরিশ,
দুশো বিশ তিরিশ। এর ওজন আনুমানিক কেমন হবে ভাইটা?
এটা অনুমান বারোশো এরকমই হবে।
বারো মন টন টার্গেট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কত দিতে পারবেন লাস্ট?
আড়াইশো হলে দেব।
আড়াইশো টার্গেট আছে। আচ্ছা ঠিক আছে। কতদিন ছিল আপনার খামার এটা?
দুই বছর।
দুই বছর মতো ছিল। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আছি ভালো।
প্রচন্ড তাপমাত্রা, নিজে তো শেষ, তারপরে অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ,
কয়টা আনছেন আজকে ভাই?
চারটি গরু নিয়ে কিনলাম ব্যবসায়ী।
যেহেতু ব্যবসায়ী ব্যবসায়ী কেমন দেখছেন হাটের অবস্থা এবং পাটি কেমন দেখছেন আজকে?
বাজার কম, খুব কম, খুবই কম বাজার, খুবই কম।
খুবই কম আসলে। আচ্ছা মাশাআল্লাহ, এই এইটাও আপনার নাকি? এটা খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আমার
কেমন চাচ্ছেন এটা? ওজন কতটুকু আছে?
ওজন আছে আর সাড়ে আট মন।
চাওয়া দাম
দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি, দাম কষ্ট দুই লাখ ভেঙে।
দুই লাখ ভেঙে বলছে। কত দিতে দেওয়া যায় তো এটা?
এখন বাজারে নিয়ে যে যা ওই রকম বেচা লাগে, কিনে নিয়ে আসি কম।
একটু ওর টার্গেটটা কেমন ছিল যে আসলে
টার্গেট ছিল বিশ তিরিশ বিক্রি হবে,
বিশ ত্রিশ হলে আপনার মানে ভালো হতো আর কি।
বিশ তিরিশ
আচ্ছা, এরপরটা ভাই লাল কালারের যেটা আছে
একই রকম।
একই রেট। আচ্ছা, এরপরটা ওগুলো আপনার নাকি?
হ্যাঁ, এটা
বাহ মাশাআল্লাহ, খুব মিডিয়াম মিডিয়াম সাইজের একবার কাশ্মীরি আপেল একেবারে। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি দুইশো দশ,
দুশো দশ চাচ্ছেন। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি ওই আশি হাজার হলে, সত্তর আশি হাজার,
আশি আশি হাজার হলে দিতে পারবেন। তারপরটা কি ভাই সেম না একটু বেশি আছে এটা?
ওইটা একটু বেশি।
এটা কেমন হবে?
ওইটা ওই আশি ভাঙিয়েই বলতেছে, সত্তর সত্তর বলতেছে।
জি জি, আর একটু উঠলে হয়তো বা দিতে পারতেন।
হ্যাঁ, না কালোটা আবার না, আমার এই লালটা।
জি, কালোটা কি আপনার নাকি ভাইটা? কালোটা আপনার, এই লাল করা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। বাসার নাকি এটা?
এটা আবার বাড়ি পোষা।
বাড়ি পোষা গরু। যা কত চাচ্ছেন ভাইটা?
এর দাম চাচ্ছে নব্বই, একশো নব্বই।
একশো নব্বই চাচ্ছেন। আচ্ছা, একশো নব্বই চাচ্ছেন। পাটি কত টাকা দাম বলছে এটা ভাই?
দাম যা কত, বাজার তো নরম।
অনেক নরম আজকে।
হ্যাঁ
বাজার খুব একটা ভালো না।
আজকে তো হাটের শেষ, কুরবানি হাটের তো শেষ একটা হাট আজকে।
হ্যাঁ, কোরবানির শেষ হাট।
দাম তো হওয়ার কথা ছিল বেশি, কিন্তু সেই হিসেবে আসলে হচ্ছে না।
এই সরকার যা করলি তো ভালোই করতেছে।
জি জি, সরকার দোষী, সবাই তো মানে চলে গেছে, কি করবেন?
এখন ছয়শো টাকা কেজি।
কেনার যদি দাম না লাগে সরকার তো আসলে দোষ দিয়ে কোনো লাভ নেই। এখন পার্টি যদি না আসে কেমন ধরে দেবেন লাস্ট এটা?
এটা একশো আশি লাগবে।
একশো আশি হলে দিতে পারবেন। এটাও কি আপনার নাকি এটা?
আর এটা কথা হচ্ছে।
ও, এটা কত বার্তা চলছে?
হ্যাঁ, ও দুই ঢুকে যান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বলছিলাম আছে ভালো।
ও কেমন আছেন আপনি? কয়টা আনছেন আজকে ভাই?
একটাই বাসার
একটা আনছেন। বাসার নাকি এটা? বাসার গরু। কেমন চাচ্ছেন এটা?
দুইশো দাম দাম চাচ্ছে, বেশ দাম করছে।
দুশো চাচ্ছেন। ওজন কতটুকু হবে এটার? যে ওজন কতটুকু আছে?
ওদের আট মন
আট মণ হবে ইনশাল্লাহ। আচ্ছা, চাওয়া দাম ওটা মনে হয়। বেচা বিক্রি ইচ্ছা কেমন ছিল?
বেচা দামই দুইশো দাম করছে পাটি।
দুশো দাম পাটি বলছে, আর একটু উপরে উঠলে দিতে পারতেন।
হ্যাঁ।
জি জি মাশাল্লাহ। এরপর টাকার ভাই? ভাই নাকি এটা?
না ভাই, এটা আমার না।
বাহ, খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আসছে বালিয়াপাড়া হাটে, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর গরুগুলো মাশাল্লাহ। তো যাক, এইটা আপনি লাস্ট দুশোর একটু উপরে গেলে দিতে পারতেন গরুটা, যে বাসায় পালন করা। জি মাশাল্লাহ। চলুন আমরা এই সাইডে একটু বেশ কিছু ছোট ছোট গরু আছে, এগুলো একটু দেখাই। গরু কিন্তু আছে। মোটামুটি চেষ্টা করলাম আজকে বালিয়াপাড়া লাস্ট হাটে কেমন দামে বিক্রি করা হচ্ছে এবং ক্রেতার সংখ্যা কেমন, অনেক ব্যবসায়ীর সঙ্গে সাক্ষাৎ করলাম, তাদের মতামত জানার চেষ্টা করলাম এবং অনেক ক্রেতার সঙ্গে কথা বললাম, তাদেরও মতামত জানার চেষ্টা করলাম। তো যেহেতু কুরবানির শেষ হাট আজকে, তো তারপর অনেক ব্যবসায়ীদের নাম্বার দিয়ে রাখছি, অনেকের কাছে বাসায় গরু থাকে, যদি কেউ চান যোগাযোগ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।